হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা এক্সাইটিং খবরকে নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই শাকিব খান সংক্রান্ত। তার কারণটা হচ্ছে এখন শাকিব ভাইয়া আমাদের কিন্তু ট্রেন্ড করছে এবং রীতিমতো রাজকুমার দিয়ে তো ট্রেন্ড করেছেই এবং এখন তুফানে ট্রেন্ড চলছে এবং তুফান ধামাকা করবে এটাকে তো নিয়ে কোনো রকম সন্দেহ নেই এবং তুফানের ঝড় ইতিমধ্যে কিন্তু চলছে এবং রিলিজ হওয়া অবধি কিন্তু চলবে এবং রিলিজের পরেও কিন্তু চলবে। সো এখন তুফান ঝড়ের মধ্যে বেশ একটা এক্সাইটিং আপডেট দিলেন কিন্তু হচ্ছে আমাদের অনন্য মামুন। তো তিনি বেশ বড় একটা পোস্ট করেছেন দরদকে নিয়ে। তো আলটিমেটলি বহু দিন থেকে দরদ সংক্রান্ত না তেমন কোনো কিছুই কিন্তু আপডেট আসছে না। তার এক্স্যাক্টলি কারণ কি, কি বৃত্তান্ত আমি কিন্তু সত্যি বলতে জানি না। বাট দরদ একটা প্যান ইন্ডিয়া প্রজেক্ট এবং সেটাকে সেইভাবে সেই স্কেলে নিশ্চয়ই হচ্ছে নির্মাণ করা হয়েছে। তো এটা যদি হয় তাহলে দরদের প্রমোশনস কিন্তু খুব ভালো করে করা উচিত, এটা আমরা প্রত্যেকেই কিন্তু চাই। তো সেইভাবে দরদের প্রমোশনস কিন্তু হচ্ছে না বা দরদের এক্স্যাক্টলি রিলিজ ডেট আমরা কিন্তু কেউই বস জানি না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মামুন ভাই তার যে ফেসবুক পোস্ট সেখানে বলছেন যে এই গরমের মধ্যে গ্রীষ্মের সময় বৃষ্টি হয়ে আসবে দরদ। তো এটার মধ্য দিয়ে মামুন ভাই হয়তো একটা ইঙ্গিত করছেন যে দরদের কোনো রকম গান বা পোস্টার, আমি সম্ভবত গেস করছি বা প্রেডিকশন করছি যে দরদের কোনো রকম কিন্তু গান আসতেই পারে এই সময়টাতে। এবারে এটা আসার আগে দরদের আমার মনে হয় যে রিলিজ ডেটটা কিন্তু আগে অ্যানাউন্সমেন্ট করাটা দরকার। সেটা এক্স্যাক্টলি কবে হয় এটা আমরা আশা করছি যে খুব শীঘ্রই হবে। দরদ সংক্রান্ত প্রমোশনস এইবার শুরু হোক, আশা করছি তুফানের পরেই দরদটা আসবে এবং দরদ যখনই আসবে ভালো কিছু আসবে, এটা একটা ভালো থ্রিলার একটা আসবে এবং তুফানের পরেই হয়তো দরদের যা প্রমোশনস সেগুলো আশা করছি শুরু হবে। বাট দরদের একটা গান আসার ইঙ্গিত কিন্তু আমাদেরকে দিয়েছেন মামুন ভাই। এবার সেটা দেখা যাক সেই সংক্রান্ত নেক্সট আপডেটগুলো কবে কবে আসে এবং আদৌ বুর্জ খলিফাতে দরদের কোনো রকম ফার্স্ট লুক, মানে ফার্স্ট লুক নয় বা ট্রেলার টিজার এগুলো আসে কিনা। যখন দরদের গান আসবে তখন সবাইকে মুগ্ধ করে দেবে এমনটাই কিন্তু মোটামুটি জানিয়েছেন মামুন ভাই। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, দেখা যাক এক্স্যাক্টলি কী আসে, দরদের কোনো আপডেট, গান নাকি গানের কোনো ঝলক। তোমাদের কি মতামত, কি আসতে পারে দরদের, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।